আসসালামু আলাইকুম। Calculus-2 এর chapter -10, এই চ্যাপ্টারটি মূলত বহুভিত্তিক ইন্টিগ্রালের সাহায্যে ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় নিয়ে। তো এই প্রথম লেকচারে আমি এই চ্যাপ্টারের প্রথম লেকচারে মূলত কার্ডিওয়েডের ক্ষেত্রফল নির্ণয় নির্ণয় নিয়ে যে ম্যাথগুলো আছে ওইগুলো সলভ করাবো। তো কার্ডিওয়েড নিয়ে আমাদের এক্সাম্পল সেভেন, এইট এবং হচ্ছে সেভেন্টিন আছে, এই তিনটা ম্যাথ আছে আমাদের। এখন একটা কার্ডিওয়েডের আদর্শ রূপ কেমন হইতে পারে, একটা কার্ডিওয়েডের আদর্শ রূপ। তো কার্ডিওয়েডের আদর্শ রূপ হইতে পারে আমাদের R equal A into one plus one plus minus cos theta. এই হচ্ছে আমাদের কার্ডিওয়েডের আদর্শ রূপ। এখন কখনো প্লাস দিয়ে দিতে পারে যে R equal A into one plus cos theta, অথবা আমাদের দিতে পারে যে R equal A into one minus cos theta, এই দুইটা দিতে পারে। যদি এরকম দেয়, যদি প্লাস দিয়ে দেয়, তাহলে আমাদের কার্ডিওয়েড হবে এক্স অক্ষের পজিটিভ দিকে, কার্ডিওয়েডটি আমাদের হবে এক্স অক্ষের পজিটিভ দিকে। আর যদি মাইনাস থাকে তাহলে কার্ডিওয়েডটি আমাদের হবে এক্স অক্ষের নেগেটিভ দিকে, অর্থাৎ এই দিকে। এই তো আমরা দেখি এক্সাম্পল সেভেনে কি বলছে। এক্সাম্পল সেভেনে বলা হয়েছে যে দ্বিযোগজের সাহায্যে এই কার্ডিওয়েডের ক্ষেত্রফল নির্ণয় করো, যেখানে কার্ডিওয়েডের ক্ষেত্রফলটি আমাদের কি দিয়ে, প্লাস দিয়ে। তাহলে তো এক্সাম্পল সেভেন আমাদের দেওয়া আছে R equal A into one plus cos theta. এই হচ্ছে আমাদের কার্ডিওয়েডের সমীকরণ, ধরি এটা এক নং সমীকরণ। এখানে আমাদের একটা হচ্ছে আর এর লিমিট লাগবে, আর লাগবে আমাদের থেটা এর লিমিট। তো আর মূলত জিরো দিয়ে শুরু হবে, তো আর ইকুয়াল জিরো হলে আর ইকুয়াল জিরো হলে এই সমীকরণে আমরা থেটা এর মানটা নির্ণয় করব। তাহলে A into one plus cos theta equal হচ্ছে জিরো, আর ইকুয়াল জিরো হলে, অর্থাৎ one plus cos theta equal হচ্ছে জিরো। তাহলে কস থেটা ইকুয়াল হবে minus one, cos theta equal হবে মাইনাস ওয়ান। তো কস কত ডিগ্রির মান মাইনাস ওয়ান? কস হচ্ছে কস পাইয়ের মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, অর্থাৎ একশো আশি ডিগ্রির মান কস পাই। তা আমরা কি জানি? আমরা জানি যে আমরা জানি যে cos minus theta cos minus theta equal কিন্তু কস থেটা, আবার কস প্লাস থেটাও কিন্তু কস থেটা।
মানে কস মাইনাস অর্থাৎ প্লাস মাইনাস থেটা ইকুয়াল হচ্ছে কস থেটা হবে। তাহলে আমাদের একইভাবে এখানে হবে হচ্ছে cos theta equal cos plus minus pi, তাহলে কস প্লাস পাই এর মান যেটা আমাদের কস মাইনাস পাই এর মানও সেটাই, অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি থেটা ইকুয়াল হচ্ছে plus minus pi, theta equal আমাদের প্লাস মাইনাস পাই। তাহলে কার্ডিওডটি আমাদের কোন অংশের মধ্যে আবদ্ধ? থেটা ইকুয়াল মাইনাস পাই থেকে প্লাস পাই এর মধ্যে এবং আর এর মান জিরো থেকে আর এর মান হচ্ছে আমাদের আর ইকুয়াল জিরো থেকে r equal a into one plus cos থেটার মধ্যে আমাদের এই কার্ডিওডটি আবদ্ধ। তো এই আবদ্ধ অংশের আমাদের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। আমি যদি চিত্রটা একটু আঁকাই তাহলে যেহেতু পজিটিভ আছে, এক্স অক্ষের পজিটিভ দিকে হবে, এই হচ্ছে আমাদের কার্ডিওড, যেখানে এই যে পজিটিভ পাই থেকে শুরু হয় আমাদের পজিটিভ পাই থেকে শুরু হয় আমাদের নেগেটিভ পাই পর্যন্ত। তাহলে এই জায়গায় থেটা ইকুয়াল হচ্ছে পজিটিভ পাই, এদিকে হচ্ছে থেটা ইকুয়াল নেগেটিভ পাই, এবং এইখানটাতে থেটা ইকুয়াল হচ্ছে আমাদের জিরো, ঠিক আছে। এবং এই বিন্দুতে আর ইকুয়াল জিরো থেকে এই অঞ্চলটা আমাদের হচ্ছে a into one plus cos theta, ঠিক আছে। তাহলে আমরা লিমিটগুলো বুঝলাম যে আমাদের theta equal plus minus pi এবং আর ইকুয়াল জিরো এবং a into one plus cos theta এর ভিতরে হচ্ছে আবদ্ধ অংশের ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। তো কার্ডিওডের ক্ষেত্রফল আমাদের হবে হচ্ছে, তাহলে অতএব ক্ষেত্রফল এ ইকুয়াল আমাদের আসবে, ক্ষেত্রফল এ ইকুয়াল আসবে ইন্টিগ্রাল দ্বিযোগজ বলছে, তাহলে আমাদের ডবল ইন্টিগ্রাল হবে, দ্বিযোগজ ডবল ইন্টিগ্রাল। ইন্টিগ্রাল ফাংশন হচ্ছে আমাদের আর, ফাংশনটা আমাদের হচ্ছে r, r d r d theta হবে, r d r d theta. তো প্রথমে আর এর লিমিট বসবে এখানে, আর এর লিমিট ছিল জিরো থেকে a into one plus cos theta, r এর লিমিট হচ্ছে a into one plus cos theta, এবং থেটা এর লিমিট হচ্ছে আমাদের, থেটা এর লিমিট হচ্ছে মাইনাস পাই থেকে প্লাস পাই পর্যন্ত। তো প্রথম ইন্টিগ্রাল মাইনাস পাই থেকে প্লাস পাই ঠিক রাখলাম। এইবার এই যে আমরা কি আর ডি আর এর সাপেক্ষে আমরা হচ্ছে এটা আর কে ইন্টিগ্রাল করলে আমরা পাবো হচ্ছে r square by two, r square by two, limit হচ্ছে জিরো থেকে a into one plus cos theta, এটা হচ্ছে আমাদের limit, into d theta, into d theta. তো ইন্টিগ্রাল মাইনাস পাই থেকে প্লাস পাই, এখানে আমরা এখন আর এর জায়গায় যদি এই আপার লিমিট আমরা বসাই তাহলে আমরা পাবো হচ্ছে a square into one plus cos theta whole square d theta. Upper limit বসলাম, আর লোয়ার লিমিট জিরো যদি বসাই তাহলে আমাদের এটা জিরোই আসবে। লোয়ার লিমিট যদি এখানে জিরো বসাই তাহলে জিরো আসবে, আর এর জায়গায় যদি জিরো বসাই। আর এইখানে আমরা পাচ্ছি হচ্ছে টু, এই যে টু পাচ্ছি আমরা। তো এ স্কোয়ার বাই টু আমাদের হচ্ছে ধ্রুবক, তাহলে এ স্কোয়ার বাই টু ধ্রুবক সামনে আনলাম, এ স্কোয়ার বাই টু ধ্রুবক, ইন্টিগ্রাল মাইনাস পাই থেকে plus pi one plus cos theta whole square, এটা সূত্র হচ্ছে ওয়ান প্লাস অর্থাৎ a plus b whole square, a square অর্থাৎ one into two cos theta into one, তাহলে two cos theta plus cos square theta plus cos square theta d theta. এইবার এই যে আমাদের যেই ফাংশনটা আছে, কোনো একটা ফাংশন আমাদের এখানে আছে, আর এই জায়গা হচ্ছে ইন্টিগ্রাল মাইনাস পাই থেকে প্লাস পাই, এখানে যেই ফাংশনটা ছিল আমাদের one plus cos theta whole square, এইটা মূলত আমাদের হচ্ছে এই যে কস থেটা, এটা হচ্ছে আমাদের জোড় ফাংশন, এটা হচ্ছে আমাদের জোড় ফাংশন, জোড় ফাংশন। তো এই যে জোড় ফাংশন হচ্ছে আমাদের এগুলা, এই হচ্ছে আমাদের জোড় ফাংশন, যে কস মাইনাস থেটা ইকুয়াল হচ্ছে কস থেটা এবং কস প্লাস থেটাও কিন্তু কস প্লাস থেটাই। তাহলে জোড় ফাংশনের জন্য আমাদের যে সূত্রটা, জোড় ফাংশনের জন্য আমাদের আসতেছে ইন্টিগ্রাল মাইনাস এ থেকে প্লাস এ পর্যন্ত এফ অফ থেটা, যদি একটা ফাংশন হয় f of theta d theta, যদি এরকম হয় কোনো একটা ইন্টিগ্রাল মাইনাস এ থেকে হচ্ছে plus a f of theta d theta, আমাদের হচ্ছে ফাংশনটা এফ অফ থেটা, যদি এরকম হয় তাহলে আমরা এটাকে লিখতে পারবো যদি এই থেটাটার জন্য ফাংশনটি জোড় ফাংশন হয়, অর্থাৎ এরকম হয়, এই এই এরকম হয়, এবং কস সেক মাইনাস থেটাও কিন্তু আমাদের সেক থেটা। তাহলে যদি এরকম হয় আমরা লিখতে পারবো টু ইন্টু ইন্টিগ্রাল জিরো থেকে এ পর্যন্ত, জিরো থেকে এ পর্যন্ত এফ অফ থেটা অর্থাৎ ফাংশন ইন্টু ডি থেটা, এটা লিখতে পারবো। তাহলে এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করব। তো এই জায়গায় যেহেতু কস থেটা আছে জোড় ফাংশন, তো আমরা এখানে মাইনাস পাই থেকে পাই এটাকে হচ্ছে জিরো থেকে হচ্ছে আমরা পাই করব। তাহলে জিরো থেকে পাই, জিরো থেকে পাই করলাম, তো জিরো থেকে পাই করলে আমাদের টু দেওয়া লাগবে, সামনে দিলাম, into one plus two cos theta, two cos theta plus cos square theta. তো এই কস স্কোয়ার থেটাকে আমরা সূত্র করার জন্য হাফ দ্বারা গুণ করব এবং হাফ টু দ্বারা ভাগ করব এবং টু দ্বারা গুণ করব, two cos square theta into d theta. তো এখানে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে a square, a square integral zero থেকে ইন্টিগ্রাল জিরো থেকে pi into one plus two cos theta, two cos theta, আর এই যে two cos square theta, two cos square theta মানে কি প্লাস হাফ যেহেতু আছে হাফ নিচে রাখি, টু নিচে রাখি, তাহলে টু কস স্কোয়ার থেটা মানে হচ্ছে one plus cos two theta, one plus cos two theta, এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক সূত্র।
One plus cos two theta into d theta. এইবার আমরা হচ্ছে ইন্টিগ্রাল করব। ইন্টিগ্রাল করলে আমাদের এ স্কোয়ার, ইন্টিগ্রাল করলে আমরা লিমিট তো জিরো থেকে পাই পর্যন্ত ওয়ান ওয়ান ডি থেটা মানে হচ্ছে মূলত এখানে আমরা পাচ্ছি থেটা, এটার ওয়ানের জন্য আমরা পাচ্ছি থেটা, টু কস থেটাকে করলে আমরা পাবো টু সাইন থেটা প্লাস এই জায়গায় এখন এই যে half into half into half into one plus cos two theta আছে, তাহলে ওয়ানকে করলে আমরা আবার পাবো কত থেটা, ওয়ান ডি থেটা করলে আমরা পাবো কত theta, plus cos two theta আছে, কস টু থেটাকে করলে আমরা পাবো sine two theta by two, ঠিক আছে। আর লিমিট হচ্ছে আমাদের জিরো থেকে, লিমিট হচ্ছে আমাদের জিরো থেকে পাই পর্যন্ত, লিমিট আমাদের জিরো থেকে পাই পর্যন্ত। তাহলে এখন এ স্কোয়ার ইন্টু আমরা যেটা করতে পারি, আমরা থেটায়ের থেটায়ের জায়গায় আমরা কত বসাবো, পাই বসাবো, আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাবো। থেটায়ের জায়গায় যদি আমরা পাই বসাই তাহলে এটা আসবে আমাদের এ স্কোয়ার, এটা আসবে পাই প্লাস পাই প্লাস, এখানে যদি আমরা পাই বসাই, সাইন পাই বসাই থেটার জায়গায়, তাহলে এটা জিরো হয়ে যাবে, জিরো প্লাস হাফ ইন্টু থেটার জায়গায় আমরা পাই বসালাম, আবার এখানে যদি সাইন টু থেটা, থেটার জায়গায় যদি পাই বসাই তাহলে সাইন টু পাই মানে হচ্ছে সাইন, এখানে মূলত জিরো চলে আসবে, তাহলে এই অংশটা আমাদের আবার কি হবে, জিরো হবে, তাহলে পাই প্লাস জিরো। তারপরে আবার জিরো বসালেও আমাদের কি আসবে, জিরো আসবে লোয়ার লিমিট বসালে। তো এইখানে এখন আমরা যেটা পাবো মূলত এ স্কোয়ার, আমরা পাবো হচ্ছে A square pi plus half into pi অর্থাৎ পাই বাই টু, তাহলে ভিতরে হচ্ছে pi plus pi by two মানে হচ্ছে থ্রি পাই বাই টু, তাহলে A square into three pi by two অর্থাৎ three pi A square by two. এই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে আমাদের একটা কার্ডিওডের সমীকরণ জানা লাগছে, কার্ডিওডের আদর্শ রূপ জানা লাগছে আমাদের। এই হচ্ছে আমাদের কার্ডিওডের একটা কার্ডিওডের আদর্শ রূপ। তারপরে এটাকে আমরা এই দুইটা সমীকরণে রূপান্তর করতে পারি। প্রথম যে সমীকরণ আমাদের তার জন্য হচ্ছে এই চিত্র ছিল, দ্বিতীয় সমীকরণের জন্য আমাদের হচ্ছে যদি মাইনাস হয় তাহলে এক্স অক্ষের নেগেটিভ দিকে আমরা অঙ্কন করব কার্ডিওডটা, আর প্লাস হলে এক্স অক্ষের পজিটিভ দিকে অঙ্কন করব। এরপরে আমরা সামনের যে ম্যাথগুলো পাবো ওইগুলোর ভিতরে কিন্তু আমাদের থাকতে পারে যে দুইটা একসাথে থাকতে পারে, মানে একটা কার্ডিওড আর এক, এই যে দুইটা কার্ডিওড, একটা কার্ডিওড আর একটা কার্ডিওডকে আমাদের কি করতে পারে, ছেদ করতে পারে, সেক্ষেত্রেও জানতে চাইতে পারে। তো এই এই লেকচারে হচ্ছে এ পর্যন্তই থাকুক, আমরা এক্সাম্পল সেভেন কমপ্লিট করলাম, এরপরে ধারাবাহিকভাবে অন্যগুলো কমপ্লিট করে দিব। তো যেটা এরপরে আছে আমাদের কার্ডিওড রিলেটেড এক্সাম্পল এইট, তিতাস বইয়ের এক্সাম্পল এইট আছে এবং এক্সাম্পল সেভেন্টিন আছে।
তো ওই ম্যাথগুলো আমি হচ্ছে পরবর্তী লেকচারে সলভ করে দিব।